আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
সেই প্রকার আমাদের গয়লাদের একমাত্র জীবিকা গোপালন। তাই বাস্তবে গোমাতাই আমাদের ইষ্টদেবী, আর আমাদের গাইদের ভরণ পোষণ যা তার ঘাস, তার জল অথবা তার ফলের দ্বারা করে থাকে, সেই গিরিরাজ গোবর্ধন আমাদের ইষ্ট দেবতা। ইনি আমাদের গাইদের সদাবৃদ্ধি করতে থাকেন, সেই জন্যে ওর নাম গোবর্ধন। সেই জন্যে আজ থেকে যদি আমাদের ইষ্ট দেবতারই পূজা করতে হয়, তো আমাদের ইন্দ্রযজ্ঞ ছেড়ে গিরিযজ্ঞ আর গোযজ্ঞ আরম্ভ করা উচিত। এতে সবার মনোরথ সফল হবে। বাবা কথায় বলে যে আমাদের গাই কামধেনু সুরভি মাতা সন্তান, যার অঙ্গে সমস্ত দেবতাদের আর তাদের চরণে সমস্ত তীর্থের বাস। যিনি গোমাতার ভরণ পোষণ করেন, সেই গিরিরাজ গোবর্ধন, যিনি স্বয়ং শালিগ্রাম স্বরূপী, ওরই পূজা করো, এতেই সবার কল্যাণ হবে।
আহা হা হা, হে নন্দকুমার, আজ তুমি আমার চোখ থেকে কতই না পর্দা সরিয়ে দিলে। তুমি সত্য বলেছ ব্রজরাজকুমার। আমার পূজ্য গুরুদেবও তাঁর অন্তিম সমাধির পূর্বে আমায় এই রহস্য বলেছিলেন। গিরিরাজ গোবর্ধন শ্রীহরির বক্ষ থেকে প্রকট হওয়া স্বয়ং শালিগ্রাম স্বরূপী যে, সেই জন্যই তারই প্রদর্শন করার বিচারেই আমরা এখানে এসেছি। নন্দরায়, আপনার চিরঞ্জীব ওই রহস্য কথাই বলেছে। আপনার পুত্র অবশ্যই পূর্বজন্মের সিদ্ধ পুরুষ, নয়তো এই ছোট্ট বয়সে শাস্ত্র জ্ঞান হওয়া সম্ভব নয়। হে তেজস্বী আত্মা, আমি তোমায় প্রণাম করছি।
আপনি গুরুর আসনে আছেন, তাই আমার আপনাকে প্রণাম করা উচিত, আপনার নয়।
নন্দরায়, এখন আর চিন্তা করার দরকার নেই। গিরিরাজ গোবর্ধনের চরণে এক সুন্দর পূজাস্থল করান। এই সব পূজার সামগ্রী আর নৈবেদ্য ওই স্থানে নিয়ে চলুন, ওইখানেই গোবর্ধনের পূজা হবে।
যথা আজ্ঞা প্রভু। চলো চলো সবাই গোবর্ধন পর্বতে যাই, চলো চলো।
अग्नये स्वाहा, सोमाय स्वाहा, वायवै
ব্রজস্থিতে ব্রজনিধে ব্রজতীর্থं ব্রজপূজিतं গোভরণं গোবাশ্রয়ं গোবর্ধनं নমাম্যহम्।
सूर्याय नक्षत्रेभ्यः धर्माय विष्णवे वै अनुमत्यै स्वाहा।
জয় গোবর্ধন ত্রিভুজগবন্দন কায়া বিশাল ধরে।
প্রভু কায়া বিশাল ধরে।
গোবর্ধন শালিগ্রাম জয় গিরিরাজ হরে।
হে ব্রজেরি তীর্থ ধাম জয় গিরিরাজ হরে। দর্শন মাত্র ভক্ত জনেরি তুমি ভান্ডার ভর হে।
প্রভু তুমি ভান্ডার ভর হে।
গোবর্ধন শালিগ্রাম জয় গিরিরাজ হরে।
হে ব্রজেরি তীর্থধাম জয় গিরিরাজ হরে।
গোবর্ধন গিরিরাজের আরতি যেই মুখ থেকে এসেছে,
প্রভু যে মুখ থেকে এসেছে।
বেদ পুরাণ দেখানো আদম নিগম দেখানো নেই ভব সিন্ধু পরে।
ওম জয় গিরিরাজ হরে। গোবর্ধন শালিগ্রাম জয় গিরিরাজ হরে।
করি বারংবার প্রণাম জয় গিরিরাজ হরে।
গোবর্ধন শালিগ্রাম জয় গিরিরাজ হরে।
হে ব্রজেরি তীর্থ ধাম জয় গিরিরাজ হরে।